আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। কালো জাদু বশীকরণ, যেই কোনো নারীকে আপনি আপনার প্রেমে পাগল করে আপনি আপনার কথা মতো ঘুরাইতে পারবেন, তাকে আপনি যা বলবেন সে তাই করতে বাধ্য হবে। এগুলো খুব সাধারণ তাবিজ না, এগুলো হচ্ছে কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, অরিজিনাল উর্দু কিতাবের তাবিজ। এগুলো কি কখনো আপনারা দেখছেন যে বাংলা কিতাবে তাবিজগুলো পাওয়া যায়? এগুলো বাংলা কিতাবে পাওয়া যাবে না। বাংলা কিতাব ভাওতাবাজি কিতাব, খালি টাকার জন্য বাজারে এগুলো কিতাব ছেড়ে থাকে। আর অনলাইন থেকে কোনো এই ভাওতাবাজি কিতাব আপনারা কিনবেন না। যদি কেনার প্রয়োজন হয় উর্দু কিতাব কিনবেন, একদম অরিজিনাল সলিড কিতাব কিনবেন, এই ধরনের তাবিজগুলো পাবেন। কালা জাদু, ব্ল্যাক ম্যাজিক তাবিজগুলো পাবেন, যার উপর প্রয়োগ করবেন 100-তে 100 কাজ হবে। এই যে তাবিজটা, এগুলো হচ্ছে 24 ঘন্টা, এগুলো কিন্তু কিতাবে উল্লেখ আছে। 24 ঘন্টাকে নারীকে বের করে আনার তাবিজ উল্লেখ আছে। 24 ঘন্টার মধ্যে যেই কোনো নারীকে আপনি পাগল করে আপনার কাছে উপস্থিত করতে পারবেন। সে নারীটিকে আপনি যা বলবেন তাই করতে সে বাধ্য হবে। সে নারীটা থাকতে পারবে না আপনাকে ছাড়া। অরিজিনাল তাবিজ এগুলো। কাজটি কিভাবে করবেন বলে দিতেছি, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এবং ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান এবং কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তাবিজ শনিবার মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার 5-10 মিনিট পর সাদা কাগজে কালো কালি দিয়ে লিখবেন, যেভাবে লেখা আছে ঠিক সেইভাবে লিখবেন। নিচে ফলান বিন ফলান নাম দেবেন, নাহলে বাংলাতে দেবেন অমুকের মেয়ে অমুক পাগল হয়ে 24 ঘন্টার মধ্যে অমুকের ছেলে অমুকের কাছে হাজির হোক উল্লেখ করে দেবেন। আগরবাতির ধোয়া দেবেন, দিয়ে মাদুলিতে ভরে পুরাতন কবরে তাবিজ গেড়ে দেবেন, 100-তে 100 কাজ হবে। তবে শরীরটি বন্ধ করে নিয়ে যায় কাজ করবেন। নারীটি পাগল হয়ে যাবে আপনার জন্য, নারীটি পাগল হয়ে যাবে, সে নারী আপনাকে ছাড়া থাকতে পারবে না।